চিত্রনায়িকা শবনম বুবলি দিনে দিনে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন সিনেমা ছাড়াও নানা রকম লুকে তাকে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রাইডাল ফটোশ্যুটে নজর কাড়েন তিনি সম্প্রতি ঐতিহ্যবাহী ব্রাইডাল লুকে তার এই নজর উপস্থিতি রীতিমতো নজর কেড়েছেন নেটিজেনদের ছবিগুলোতে বুবলিকে দেখা যায় একদম ভিন্ন এক আবহে সাধারণত বিয়ে বাড়ির হলুদের আয়োজনে এমন করেই সাজেন মেয়েরা সেই আবহেই এবার দেখা মিল তাকে এছাড়া সম্প্রতি এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে তিনি শাকিব খানের পরামর্শের কথা উল্লেখ করেছেন বুবলি বলেন শাকিব খান আমার পরিবারের মানুষ তাই আমি তার কথা সবসময় মেনে চলি শাকিব খান প্রসঙ্গে বুবলি বলেন যেহেতু আমি সাকিব খানের হাত ধরেই মিডিয়ায় এসেছি তার কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি তিনি আমাকে বলেন সব প্রশ্নের উত্তর দিতে নেই কাজী তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেবে শবনম বুবলিকে নিয়ে সম্প্রতি মা হওয়ার গুঞ্জন ছড়িয়ে পড়েছে চারদিকে বিষয়টি নিয়ে তিনি আইনি ব্যবস্থা নেয়ার কথাও বলেছেন বর্তমানে বুবলি ব্যস্ত আছেন তার আসন্ন চলচ্চিত্র পিনিক নিয়ে সম্প্রতি এই সিনেমার আধাচাঁদ শিরোনামের একটি রোম্যান্টিক গানের শুটিং শেষ হয়েছে গানটি এক একটেকে ওয়ান টেক শ্যুট করে বাংলা সিনেমার ইতিহাসে নতুন রেকর্ড গড়েছে বলে দাবি করেছে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান